ক্রিকেট দুনিয়ার অন্যতম শ্রেষ্ঠ কিংবদন্তি বিরাট কোহলিকে শ্রীলঙ্কায় গিয়ে এভাবে পর্যদস্ত হতে হবে স্বপ্নেও ভাবেননি তিনি। সম্প্রতি দেশকে বিশ্বকাপ জিতিয়ে এক মাস ছুটি কাটিয়ে শ্রীলঙ্কায় পৌঁছেছেন ওডিআই সিরিজ খেলার জন্য। শ্রীলঙ্কায় বৃষ্টির কারণে মাঠে বেশি সময় প্র্যাকটিস করতে পারেননি তিনি। সেই সময় বিরাট কোহলি তাদের সতীর্থদের সঙ্গে ভরা একটি ঘরে শ্যাডো প্র্যাকটিস সারছিলেন। সেই সময় বাইরে থেকে একজন চোকলি কোহলি বলে বিরাটকে সম্বোধন করেন। বিরাট কোহলিরও ধ্যান পড়ে ওই ব্যক্তির ওপর। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়েছে। পরবর্তীতে ওই ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে বলেন, আমি বিরাট কোহলির অনেক বড় ভক্ত। আমি দীর্ঘ সময় বিরাট কোহলির জন্য অপেক্ষা করেও তার দৃষ্টি আকর্ষণ করতে পারিনি। অবশেষে আমি বিরাট কোহলির দৃষ্টি আকর্ষণের জন্য এই পন্থায় অবলম্বন করেছিলাম। পরবর্তীতে ওই ব্যক্তিকে বিরাট কোহলির অটোগ্রাফ নেওয়ার জন্য দীর্ঘক্ষণ মাঠের বাইরে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। বিশ্বকাপের সেলিব্রেশন অনুষ্ঠান শেষেই উড়ে গিয়েছিলেন লন্ডনে। সেখানে স্ত্রী ও সন্তানদের সাথে সময় কাটিয়েছেন দীর্ঘ এক মাস। দীর্ঘ এক মাস ছুটি শেষে শ্রীলঙ্কার সাথে ওডিআই সিরিজ খেলার জন্য তিনি শ্রীলঙ্কায় পৌঁছেছেন। আর শ্রীলঙ্কায় পৌঁছেই নতুন অভিজ্ঞতার সম্মুখীন হলেন তিনি। টি-20 সিরিজে ইন্ডিয়া 3-0 ব্যবধানে শ্রীলঙ্কাকে হারিয়েছে। এখন ওডিআই সিরিজ। ওডিআই সিরিজে কি ভারত শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করতে পারবে, সেটা এখন সময়ের অপেক্ষা।